এইটা বুঝি ঢাকা শহর? আমার তো মনে হয় এটা সমুদ্রের শহর, ঢাকা শহর মনে হইতেছে না। তো যাই হোক, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, টানা 2 ঘন্টা বৃষ্টির কারণে অনেক পানি জমে আছে। ঢাকা মিরপুর 1-এ আছি, তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরার কারণ, আমি পাড়া মহল্লা দিয়ে আইছি, আপনারা দেখেন গাড়িগুলা কত পর্যন্ত ডুবে আছে, ঠিক আছে? এই যে দেখেন, এত বৃষ্টি হয়েছে, দেখেন মানুষের কি অবস্থা, কি হাল, ঠিক আছে? আর এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আসলে মনে হয় 2-2.5 ঘন্টা বৃষ্টি হয়েছিল সকাল থেকে, তাই আমিও বাসা থেকে বের হই নাই। এখন বের হইতেছিলাম, সিলেটের উদ্দেশ্যে রওনা দিমু। এখন দেখা যায় যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ঘর থেকে বাইর হওয়া ভীষণ দায় হয়েছে। তাই বের হয়ে এসে দেখি পাড়া মহল্লা রাস্তায় অনেকের বাসা বাড়িতে পানি ঢুকছে। এখন মিরপুর পয়েন্টে আছি, এই যে কি একটা চাইনিজ, ওই যে আমার পিছনে সামনে যে চাইনিজ রেস্টুরেন্ট আছে, ওই যে দেখেন কোথায় আছে আপনারা দেখুন, ওই যে দেখছেন ওই জায়গায় আছে। আর এই দেখেন গাড়িদের অবস্থা, পানি, ঠিক আছে? আমরা আইছিলাম ওই এলাকায় বেড়াইতে, ঠিক আছে? বেড়ানোর শেষ পর্যায়ে এখন চলে যাইতেছি। চলে যাওয়ার সময় এই পানিতে আটকে আছি বর্তমানে, আমরা গাড়ি পাইতেছি না, গাড়িতে উঠতে পারতেছি না। এই যে দেখেন হাঁটুর উপরে পানি মানুষের, কিভাবে মানুষ চলাফেরা করে ঢাকা শহরে আমি তো চিন্তা করে পাই না। তো সবাই ভালো থাকবেন। কল্পনার বাইরে এত অল্প বৃষ্টিতে এত পানি, যদি টানা 5-6 ঘন্টা বৃষ্টি হইতো তাহলে কি হইতো দেখতে তো পাচ্ছেন আপনারা। এই যে সিটি কর্পোরেশনের গাড়িগুলো আছে, দেখেন মানুষের কত দুর্ভোগ হইতেছে, গাড়ি ঘোড়া সহ অনেক গাড়ি স্টার্ট বন্ধ হয়েও আছে পানি লেগে, সিএনজি ছোট যে গাড়িগুলো আছে ওইগুলা। এবং আপনাদেরকে একটু দেখাই পাড়া মহল্লার দিক থেকে। এই যে দেখেন, এই যে দেখেন পাড়া মহল্লার ভিতরে কি পানি, এই যে মহল্লার ভিতরটা, এই যে দেখেন অনেক পানি জমে আছে। ধন্যবাদ, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমি আপনাদের সিলেটি ভাই, ঢাকা মিরপুর 1 থেকে এই ভিডিওটি ক্যাপচার করা হলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।